এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমি চলে আসছি আমাদের ভোলা জেলার ড্রিমল্যান্ড পার্কে। তো আজকে আপনাদের পুরো ড্রিমল্যান্ড পার্ক ঘুরে দেখাবো এবং কিভাবে আপনারা ড্রিমল্যান্ড পার্কে যাবেন সব কিছু দেখাবো এবং ড্রিমল্যান্ড পার্কে কি কি আছে সেটাও দেখাবো এই ভিডিওতে। চলুন আমার সাথে। তো আমি শুরুতেই চলে আসলাম ভোলা মোস্তফা কামাল বাস স্ট্যান্ডে। তো এখানে আপনারা একটু সামনে আসলে আপনারা বেশ কিছু অটো দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো অটো করেই ড্রিমল্যান্ড পার্কে চলে আসতে পারেন। তো এখান থেকে আপনাদের জনপ্রতি ভাড়া নেবে 20 টাকা করে। তো আপনারা ড্রিমল্যান্ড পার্কে আসলেই সব শুরুতে এই সুন্দর দৃশ্যটি দেখতে পাবেন। তো ড্রিমল্যান্ডের পাশে আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর এবং ঢোকার শুরুতে এই সুন্দর দৃশ্যটি দেখতে পাবেন। গ্রামীণ ঐতিহ্যবাহী গরুর গাড়ি দিয়ে হাল চাষ করতেছে। তো এখন আপনাদের আরও সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। তো এখানে জনপ্রতি টিকিট হলো 30 টাকা করে। তো এখন আমি আমার টিকিটটি নিব। তো এখন আমার টিকিটটি নিয়ে নিলাম। তো এখন সরাসরি আমি ভিতরে এন্ট্রি করব। তো আপনারা ভিতরে ঢুকলেই হাতের বাম পাশে সুন্দর রাইডটি পেয়ে যাবেন। আর এটি হলো সুইং চেয়ার, যার প্রবেশ মূল্য 50 টাকা করে। তার পাশে আরেকটি সুন্দর রাইড পেয়ে যাবেন, আর এটি হলো পেন্ডুলাম, যার প্রবেশ মূল্য হলো 50 টাকা করে। তো এখানে সব ধরনের রাইড রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো রাইড উপভোগ করতে পারেন। তাতে সামনে গেলে আরেকটি সুন্দর রাইড রয়েছে, এটির কাজ চলমান। তো আপনার সামনে আসলে এটি উপভোগ করতে পারেন। এবং তার পাশে রয়েছে ম্যাজিক নৌকা। তো এটার প্রবেশ মূল্য হলো 50 টাকা করে। তো এখানে আরেকটি সুন্দর রাইড দেখতেছেন, এটি হলো বাচ্চাদের জন্য, আর এটা হলো মিনি ট্রেন, যার প্রবেশ মূল্য 50 টাকা করে। এবং তার থেকে সামনে একটু রয়েছে আরও বেশ কিছু মজাদার রাইড, আর এটি হলো প্যাডেল বোট, যার প্রবেশ মূল্য 50 টাকা করে। তো এখানে বসে আড্ডা দেওয়ার জন্য বেশ কিছু কুড়ে ঘর রয়েছে। তো আমার কাছে এটার অনেক সুন্দর দৃশ্যটা আমার অনেক ভালো লাগছে এই জায়গাটা। এবং এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিড জোন, আর এটির প্রবেশ মূল্য হলো 50 টাকা করে। তো এটার ভিতরে অনেক জিনিস রয়েছে। এবং তার থেকে সামনে আসলে এটা পেয়ে যাবেন দোকান। তো আপনারা এখানে নাস্তা নিতে পারেন বা বেশ কিছু যা লাগে তা নিতে পারেন। তো তার থেকে সামনে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর ব্রিজটি।
এই সুন্দর ব্রিজটি অতিক্রম করার পরেই হাতের ডান পাশে পেয়ে যাবেন একটি বিএফজি রেস্টুরেন্ট। তো এখানে আপনারা দুপুরের নাস্তা সেরে নিতে পারেন বা এখানে অনেক মজাদার খাবার রয়েছে। তো এই রেস্টুরেন্টের পাশেই রয়েছে অ্যাক্টিভিটি জোন, আর এটার প্রবেশ মূল্য হলো মাত্র 20 টাকা করে। আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন। তো যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।